আজকে দেখবো হাইব্রিড টাইপের টিকটকার। চলো।
একবার এসে নিলি না খবর।
ভাই, কি অ্যাক্টিং রে ভাই, ইমোশনাল হয়ে গেলাম আমি, কি কষ্ট। কি মনে হইতাছে পাগলা পাগলা কারো থেকে পলাই আইছে? না রে পাগলা, ইল্লা পাবনা থেকে পলাই আয় নাই, ইল্লা হইলো টিকটক আর টিকটক করতেছে বুড়া বয়সে ভীমরতি যারে কো।
কষ্ট লাগে যখন মিথ্যা আশা দিয়া বেইমানি করে।
কষ্ট লাগে জানো কখন? যখন তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না।
জান, I love you, রিপ্লাইটা দিবা না?
কি বললা এটা জান? আমি তোমাকে রিপ্লাই দিব না? অবশ্যই রিপ্লাই দিব।
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
সেই সুন্দর হইতে সেই সুন্দর বুকাচোদা তোমারটা সেই সুন্দর হচ্ছে, অস্থির অস্থির নাচ। কনসে টিকটকার এটা? না রে পাগলা, টিকটকার না, এটা হলো বলিউডের সিনেমা শুটিং চলতেছে, নায়ক নায়িকার শুটিং, বুড়া বয়সে শুটিং করে। আয় রে সুন্দর, সেই হচ্ছে অস্থির।
গাইস, থাইল্যান্ডে এসেছি, বাট এখানে কোথাও মানে মিনারেল ওয়াটার পানি মোস্ট অফ the মানে।
বাবু রে বাবু, থাইল্যান্ডে কি হইতাছে মাথা নষ্ট। ও এটা থাইল্যান্ড উল্লো বই, তুমি যেটা বুঝছো আমি ওটাই কইতাছি।
ব্যাপার না, বয়ফ্রেন্ড ছাড়াও জীবন চলে, কিন্তু একটা থাকলে ভালো হয়।
ওটা তো বুঝলাম যে বয়ফ্রেন্ড ছাড়া জীবন চলে, কিন্তু তুমি ছেলে না মেয়ে এইটা বুঝতাছি না। আমি বুঝতাছি তুমি হইলা, তাহলে তুমি ইনু কি করো? তুমি যাবা বাঁচে এই 10 টাকা 5 টাকা 10 টাকা 5 টাকা ইল্লা করো।
ঘুমের থেকে মাত্রই উঠলাম, আর বেলা বাজে 12টা। আর উঠার পর আমার সবসময় একটা বদ অভ্যাস আছে, আমি ডিরেক্ট টিকটকে ঢুকি
আর টিকটকে ঢুকে মুদ্রা করি, মুদ্রা।
আপু, আপনি 4-5টা রিলেকশন যদি একসাথে করেন।
আপনারা কেউ একসঙ্গে 4-5টা রিলেকশন করবেন না। মুরব্বী কিন্তু বলছে কেউ রিলেকশন করবেন না। মুরব্বী কেউ রিলেকশন করবো না, রিলেকশন।
দোস্ত, আমার বোনের বিয়ে ঠিক হয়েছে, তোরা আসিস কিন্তু।
হাসাহাসি করেন না, এটা কষ্টের বিষয়, আপনারা হাসাহাসি করেন না, সব বিষয়ে হাসাহাসি চলে না, কষ্ট লাগে। গেলাম, সাবস্ক্রাইব করে দিন।